চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে নিউ শিপমেন্টের একটা ব্যাগ নিয়ে। এটা কিন্তু ঈদের পরে স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। এটা অরিজিনালটা আমার কাছে পাবেন, থাইল্যান্ডেরটা। আবার লোকালে অনেকে বিক্রি করতেছে, দেখবেন লোকাল যেটা ওইটা কিন্তু বক্স ছাড়া। আমার এখানে যেটা পাবেন অরিজিনাল, বারকোড স্ক্যানার করতে পারবেন, থাইল্যান্ডের একদম নিউ শিপমেন্টের প্রিমিয়াম বক্সে থাকবে। আর এটা কিন্তু অনেকে কপি করতেছে, আলহামদুলিল্লাহ আমার যে শিপমেন্টটা এটাকে কপি করার মতন কারণ নাই, আমারটা একদম নিউ শিপমেন্টের। আর আপনারা হাতে পারলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কত ডাউস, কত কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ আলহামদুলিল্লাহ। এটা আসছে এইভাবে ডাস্টি ব্যাগ থাকবে, আপনি 5 বছর ইউজ করতে পারবেন, এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। এটা চাইলে আপনি সব কিছু ইউজ করতে পারবেন, একদম দেখার মতন। যারা আজকে দোকান থেকে নিছেন, অনেক আপুর আলহামদুলিল্লাহ দোকান থেকে নিছে আজকে। আবার যারা অনলাইনে অর্ডার দিছেন অবশ্যই রিভিউ দিছেন যে ভাই এই ব্যাগটা কত কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু YSL branding করা থাকবে, এন্টিক কালার। এটা 5 বছর এক্সচেঞ্জ হবে না, এইসব কালারগুলো এন্টিক করা থাকে, গ্যারান্টি থাকে। আর এটার আপনার ব্যাক সাইডটা সলিডের উপরে, এটা লেদার বেজ করা, এখানে স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। আপনারা যারা ভয়েসটা শুনতেছেন অবশ্যই যেরকম ভয়েস শুনতেছেন সিমিলার পাবেন। এবং এটা কিন্তু সফটের ভিতরে একদম 100% কোনো ডাউট নাই, একদম কোয়ালিটির দিক দিয়ে বেটার একটা অপশন। আর এটা দেখবেন অনেকে কপি করতেছে, এটা কপির প্রোডাক্ট নেবেন না, যেটা অরিজিনাল এটা নেবেন। এটা কিন্তু এন্টিক কালার, হাফ এবার ফুললি আপনি কাঁধে যখন শোল্ডার ক্যারি করতে পারবেন, ডিরেক্ট ক্যারি করা যাবে। আবার চাইলে আপনি লং স্টেপ করা আছে, লং এভাবে পাঞ্চ করলে লং হয়ে যাবে, আপনি দুভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগেরই লেদার বেজ করা থাকবে, এখানে স্যাম্পল দেওয়া থাকবে। আমি ভিতরে জায়গাটুকু দেখাই দিই, ভিতরে দুইটা ম্যাগনেট করা, একটা ম্যাগনেট এখানে একটা ম্যাগনেট। একটা ম্যাগনেট যদি আপনি নষ্ট হয়ে যায় আরেকটা ইউজ করতে পারবেন। অনেক কমফোর্টেবল একটা ম্যাগনেট, ম্যাগনেট নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। তারপরেও ডাবল করা, যেহেতু অনেক ভালো কোয়ালিটি ব্যাগ, ডাবল করা ম্যাগনেট। আর এটার একদম এখানে একটা চেম্বার থাকবে, এখানে লেদার বেজ করা থাকবে, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে মিডলেও একটা চেম্বার থাকবে এবং এই সাইডেও একটা পকেট চেম্বার পাচ্ছেন। বিগ স্পেসের ভিতরে আপনি ভালো স্পেস পাচ্ছেন। এই ব্যাগগুলো সাধারণত এত বড় জায়গা থাকে না, এই ব্যাগটার ভিতরে অনেক জায়গা। এখানে একটা চেইন চেম্বার থাকবে, পকেট চেম্বার, এখানে একটা মানি অপশন থাকবে। এই ব্যাগগুলো আপনি 5 বছর ইউজ করবেন আলহামদুলিল্লাহ, এইসব ব্যাগ কিচ্ছু হবে না। একটা অফ হোয়াইট কালার, লাইট হোয়াইটের ভিতরে যারা একটু ভালো কিছু চাচ্ছেন অবশ্যই এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং প্রাইসটা শুনলে শুধু আপুদের জন্য ফাহিমা ব্যাগ কালেকশন মাত্র 2000 টাকা, কোনো ডাউট নাই। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র 2000 টাকা ফাইনাল। ব্ল্যাক কালার, দুইটা কালারই সুন্দর, একদম নিউ শিপমেন্টের ব্যাগ, লাইট ওয়েটের ভিতরে ব্ল্যাক নিয়ে তো কারো ডাউট থাকে না। এই যে দেখেন যেরকম দেখতেছেন সিমিলার হবে এবং সফট লেদার, এটার একটা option soft leather, quality 100%, 100 to 100, 100 to 100 quality. যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ইনবক্সে কনফার্ম করে দিবেন।